ইংল্যান্ড বিশ্বকাপের টিকিট কি পাবে বাংলাদেশ, নাকি নেপালের মাটিতে স্বপ্নভঙ্গ হবে টাইগ্রেসদের? ঘোষণা হয়ে গেছে দু হাজার ছাব্বিশ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বের পূর্ণাঙ্গ সূচি। দশটি দেশ, চারটি টিকিট আর এক কঠিন লড়াই। স্বাগতিক নেপালে কারা শেষ হাসি আসবে, বাংলাদেশের ম্যাচগুলোই বা কবে, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগামী জুন জুলাই ইংল্যান্ডে বসবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। আটটি দল সরাসরি মূল পর্বে জায়গা করে নিলেও বাকি চারটি জায়গার জন্য লড়াই করবে দশটি দেশ। নেপালের কাঠমান্ডুর দুটি ভেন্যু কীর্তিপুর ও মুলাপানি ক্রিকেট গ্রাউন্ডে বসবে এই রোমাঞ্চকর আসর। দলগুলোকে ভাগ করা হয়েছে দুটি গ্রুপে। গ্রুপ এতে খেলবে Bangladesh, Ireland, Namibia, Papua New Guinea এবং যুক্তরাষ্ট্র মহিলা দল। গ্রুপ বিতে খেলবে আয়োজক নেপাল, নেদারল্যান্ড, স্কটল্যান্ড, থাইল্যান্ড এবং জিম্বাবুয়ে নারী ক্রিকেট দল। প্রতিটি গ্রুপের শীর্ষ তিনটি দল উঠবে সুপার সিক্স পর্বে। আর এই সুপার সিক্সের পয়েন্ট টেবিলের লড়াই শেষে শীর্ষ চার দল সরাসরি টিকিট পাবে ইংল্যান্ড বিশ্বকাপে। গ্রুপ এতে আয়ারল্যান্ডই বাংলাদেশের প্রধান প্রতিপক্ষ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে সুপার সিক্সে যাওয়ার লড়াই প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক মহিলা টি-টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট দু হাজার ছাব্বিশের বাছাই পর্বের সম্পূর্ণ সময়সূচি। গ্রুপ পর্ব বাছাই পর্বের খেলা শুরু হচ্ছে আঠারো জানুয়ারি রবিবার বাংলাদেশ সময় সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ মহিলা দল এবং যুক্তরাষ্ট্র মহিলা দল। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপের অপর ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড মহিলা দল এবং পাপুয়া নিউগিনি মহিলা দল। আঠারো জানুয়ারি রবিবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে নেপাল এবং থাইল্যান্ড মহিলা দল। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং জিম্বাবুয়ে মহিলা দল। বিশ জানুয়ারি মঙ্গলবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ মহিলা দল এবং পাপুয়া নিউগিনি মহিলা দল। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ এর অপর খেলায় মুখোমুখি হবে নামিবিয়া এবং যুক্তরাষ্ট্র মহিলা দল। বিশ জানুয়ারি মঙ্গলবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে থাইল্যান্ড এবং জিম্বাবুয়ে। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং স্কটল্যান্ড। বাইশ জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্র মহিলা দল। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং নামিবিয়া। বাইশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে নেপাল এবং নেদারল্যান্ড মহিলা দল। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ড এবং জিম্বাবুয়ে। চব্বিশ জানুয়ারি রবিবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে নামিবিয়া এবং পাপুয়া নিউগিনি। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড।
চব্বিশে জানুয়ারি রবিবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ড এবং থাইল্যান্ড। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে নেপাল এবং জিম্বাবুয়ে। ছাব্বিশ জানুয়ারি মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পাপুয়া নিউগিনি এবং যুক্তরাষ্ট্র। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপের অপর ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং নামিবিয়া। ছাব্বিশে জানুয়ারি মঙ্গলবার সকাল নয়টা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে নেপাল এবং স্কটল্যান্ড। দুপুর একটা পনেরো মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং থাইল্যান্ড। এর মাধ্যমেই গ্রুপ পর্বের খেলা শেষ হবে। গ্রুপ পর্ব শেষ হওয়ার পর শুরু হবে আসল নাটক। আঠাশে জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সুপার সিক্স পর্ব। এখান থেকে শীর্ষ চারটি দল ইংল্যান্ডে যাওয়ার বিমানে উঠবে। আগে থেকেই বিশ্বকাপে জায়গা করে নিয়েছে স্বাগতিক ইংল্যান্ড সহ অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এখন দেখার বিষয় নেপালের মাঠ থেকে আর কোন চারটি দল এদের সঙ্গী হয়। আপনার কি মনে হয় বাংলাদেশ কি অপরাজিত থেকে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং নিয়মিত ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। সবাইকে ধন্যবাদ।